হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে এখানে আমার শ্বশুর আব্বু হাট থেকে সিনামুলা নিয়ে আসছে। আজকে সিনামুলা দিয়ে মুরগি দিয়ে রান্না হবে। এই যে আমি সিনামুলা এখানে কুটে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখানে অন্য চুলায় মুরগি কষানো দিয়ে দিয়েছি। মুরগি কষিয়ে রান্না করলে অনেক মজা হয়, তাও মূলা দিয়ে রান্না করব সিনামুলা আর কি। মুরগিটা কিন্তু বেশ কিছুক্ষণ কষানো হইতেছে। তারপর আবার এই যে এখানে আমি সিনামূলাগুলো এখন মুরগির সাথে, কষানো মুরগির সাথে দিয়ে দিব। এই যে দিয়ে দিচ্ছি। আপনারা কখনো সিনামূলা দিয়ে মুরগি দিয়ে রান্না খেয়েছেন কিনা কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি খেয়েছি, আরও একবার খেয়েছিলাম, তো ওটা মজা লাগছে বলে আজকে আবার রান্না করতেছি। এই যে সিনামূলা দিয়ে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে এখন আবার নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। এই যে নাড়া দিচ্ছি, নাড়া দেওয়ার পরে এখানে আমি আরও বেশ কিছুক্ষণ মূলার সাথে নিয়ে কষামো। কষানোর পর এখানে আমি ঢাকনা দিয়ে রেখে রেখে কষাতে হবে কিন্তু। এই যে সিনামূলাগুলো অনেক ইয়াম্মি দেখা যাচ্ছে, আপনাদের কাছে কেমন লাগবে জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে বলেই আমি রান্না করছি। এই যে আমার প্রায় রান্না কমপ্লিট, কেমন হয়েছে জানাবেন। আমার কাছে তো অনেক ভালো লাগছে, আশা করি আপনারা ট্রাই করবেন, খেয়ে দেখবেন, ভালো লাগবে আপনাদের।